মশলা রেডি করে নিব। তো দেখেন গরম মশলাটা কিভাবে আমি রেডি করে নিচ্ছি। এটা দম বিরিয়ানিতে, বিরিয়ানি, পোলাও, সব খিচুড়ি এভাবে মশলা বানাই নিলে খুবই সুবিধা হয়। তো তাই ভাবলাম আমি আজকে মশলাটা রেডি করে নিই। তো প্রথমে এখানে আমি মৌরি আর ধনিয়া দিয়ে দিলাম, গোটা ধনিয়া দিয়ে দিলাম। তারপরে তেজপাতা, শুকনা লঙ্কা দিয়ে দিছি। তারপরে এখানে সব ধরনের গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, জায়ফল, জায়ত্রী, লং, এলাইচি, এটা জায়ত্রী, সব কিছু দিয়ে আমি ভালো করে লেড়ে চেড়ে নিব, হালকা গরম করে নিব। তারপরে ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে তারপরে আমি গ্রাইন্ডার করে নিব। তো এভাবে আমি ভালো করে গরম করে নিচ্ছি। তো আপনারা এভাবে এই মশলাগুলো বানাই নিতে পারেন, বিরিয়ানিতে খুবই ভালো হয় আর ফ্লেভারটা খুবই ভালো আসে। তো আমি প্রায় বিরিয়ানি বানাই, তো আমার এই মশলাটা খুবই দরকার হয়, তাই ভাবলাম আজকে আমি যেহেতু বানাচ্ছি তাই আপনাদের সাথে শেয়ার করি। তাই দেখেন আমি ভিডিও করে নিচ্ছি। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করে দিবেন। আমার ছোট্ট একটা পেজ আছে লিপিকা আহমেদ, আপনারা সবাই এই পেজটাকে ফলো করে দিবেন। তো দেখেন আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করবেন। আর দেখেন আমি গরম মশলাটা এভাবে গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। তো ভালো করে মশলাটা গ্রাইন্ড করে নিব। তো এভাবে 2-3 বার ঘুরাই নিলেই হয়ে যাবে। দেখেন অলমোস্ট হয়ে রেডি হয়ে গেছে আমার গরম মশলা। তো আপনারা এভাবে বানায় নিতে পারেন, খুবই সুবিধা হয় এই মশলাটা এভাবে ঘরে থাকলে। মেহমান আসলে আপনি পটাপট বিরিয়ানি হোক, কোরমা হোক, যেটাই বানান পটাপট দিয়ে দিলে খুবই ফ্লেভার ভালো আসে, খুবই টেস্টি হয়। তো এভাবে বানায় নিতে।